একদম বিয়ের সাজে কিন্তু সুধা রয়েছে, আর পেছনেই ছাদনাতলা, একদম বিয়ের মণ্ডপে আমরা এই মুহূর্তে রয়েছি। আছি শুভ বিবাহর ফ্লোরে। আমার সঙ্গে সোনামণিদি, কেমন আছো আগে বল?
আমি তো ভালো আছি, আর সুধাও খুব ভালো আছে, কারণ আজকে ওর বিয়ে। তো সুধা সোনামণি দুজনেই ভালো আছে।
প্রচণ্ড মানে দারুণ মিষ্টি লাগছে, একটা সুন্দর লুক হয়েছে। সাজতে কতক্ষণ লাগলো সময়?
সাজতে খুব বেশি সময় লাগেনি, আর খুব বেশি যে হেভি সাজ তা নয়, ওই সাধারণের মধ্যে স্নিগ্ধ রাখার চেষ্টা করা হয়েছে, তো সেটাই রেখেছে সবাই, মানে গোটা টিম সেই চেষ্টাটা করে গেছে।
হুম হুম হুম। একদম শুভ বিবাহ এবং গল্প এবার ট্র্যাকে প্রবেশ করছে এবং একদম ছাদনাতলার সামনেই আমরা রয়েছি। তো কি চমক এখানে ঠিক ঘটবে, কি ধামাকা হবে একটু বল।
সেটা জানতে গেলে তো অবশ্যই চোখ রাখতে হবে টিভির পর্দায় রাত ৯টায়, star jalsha শুধুমাত্র। আর আপাতত আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে তেজের সাথে সুধার বিয়ে হচ্ছে। তেজকে অনেকবার বলার চেষ্টা করেছে যে সুধার পাস্ট লাইফের কথা, কি কি ঘটেছে, কিন্তু তেজ কিছুতেই জানতে চাইছে না। এবার দেখা যাক সামনে কি হয়।
আচ্ছা, সুধাকে তোমার কেমন লাগছে, সোনামণির কেমন লাগছে এরকম একটা চরিত্র?
আমার তো খুব ভালো লেগেছে, কারণ এরকম একজন স্ট্রং ওম্যানের চরিত্র আমি কখনো ভাবতে পারিনি যে আমি করতে পারবো কিনা। তো সেটা আমি ব্লেসড যে এরকম একটা চরিত্র আমার কাছে এসছে। স্নিগ্ধাদিকে, স্টারকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই চরিত্রটার জন্য ভেবেছে। তো চেষ্টা করছি, আর যত ডে বাই ডে আমি সুধাকে যত চিনছি তত না নিজে অবাক হচ্ছি, একটা মেয়ে এত কিছু সহ্য করতে পারে, এটা যেমন আমার খুব ভালো লাগছে, মানে খুব এনজয় করছি।
মানে অফার পাওয়া মাত্রই স্ক্রিপ্টটা যখন জানলে একদম না করার কোনো স্কোপই ছিল না বলা যেতে পারে।
না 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 না, একদম না করা তো কোনো স্কোপই ছিল না। আর প্লাস এত ভালো একটা গল্প, দর্শকের তো ভালো লাগছেই, সবার আগে আমরা শুনেছি, সেটাও আমাদের মন ছুঁয়ে গেছে।
একদম। আর তোমাদের যে জুটিটা, মানে তেজ আর সুধার জুটিটাও কিন্তু দর্শক বেশ পছন্দ করছে। তোমার কি একটু টেনশন ছিল যেহেতু তোমার সঙ্গে প্রতীকদার জুটিটা একটা মানে কি বলবো এখনও প্রচুর ফ্যান ক্লাবস অ্যাক্টিভ থাকে, তো এই জুটি, নতুন জুটিটা দর্শক কীভাবে অ্যাকসেপ্ট করবে এই নিয়ে কি ভয় ছিল মনে?
শুধুমাত্র এইটা নিয়ে নয়, সব প্রজেক্ট নিয়ে আমার একটু মানে শুরুর আগে টেনশন থাকে, শুরুর আগে না, প্রত্যেকটা দিনই আমার টেনশন হয় যে আজকে টেলিকাস্ট কেমন লাগবে, আজকের দর্শকদের কেমন লাগবে। সেই জন্য বারবার সোশ্যাল মিডিয়াতে বা যে কোনো জায়গায় রিভিউটা দেখি আজকে কেমন হয়েছে, সবাই কি বলছে। তো টেনশন তো সব জায়গাতেই হয়, তো এটা তো স্বাভাবিকভাবেই হয়েছে যে দর্শক কীভাবে নেবেন, দর্শকের কেমন লাগবে, কতটা আমরা তো চেষ্টা করছি, দর্শকের কতটা ভালো লাগছে, আমরা ভালো লাগাতে পারছি কিনা সেই চেষ্টাই করছি আর কি।
আর কেমন ফিডব্যাক তুমি পাচ্ছ পার্সোনালি?
পার্সোনালি তো খুব ভালো লাগছে, সবাই বলছে। আর সবাই খুব ভালো বলছে, টিভিতে বাড়ির লোকেরাও দেখছে, আর গল্পটাও এত ভালো না। আর আমার চেনা জানা কয়েকজন বলছে মানে এরপরে কী হবে, এরপরে কী হবে সেটা তারা জানতে চায় না। জানতে গেলে তো অবশ্যই টিভির পর্দায় নজর রাখতে হবে, আমি ভাই বলবো না।
প্রতীকদা, তোমরা খুব ভালো বন্ধু, এখন তিনিও ব্যস্ত নতুন তার প্রজেক্ট নিয়ে, তো টেলিকাস্ট দেখে কোনো তার থেকে প্রতিক্রিয়া পেয়েছো?
হ্যাঁ নিশ্চয়ই, মানে প্রায়শই পাই যে এটা খুব ভালো হয়েছে, এই সিনটা খুব ভালো হয়েছে, এই মোমেন্টটা খুব ভালো হয়েছে, এটা যেমন আমাকে প্রায়ই বলে।
আর এটা নিয়ে তোমার কত নম্বর এটা রিল বিয়ে? অনেকবার তো সাজা হয়ে গেল কনের রূপে, মানে কাউন্ট করা হয় নাকি প্রত্যেক?
4, 5 বার, এটা নিয়ে 5 বার।
দর্শকদের কি বলবে এই মুহূর্তে? তো বিয়ে নিয়ে চরম উত্তেজনা চলছে, শেষ করব, কি বলবে শেষে দর্শকদের?
দর্শকদের বলবো যে বিয়ে বাড়িতে সবাইকে নিমন্ত্রণ করছি, সবাই রাত 9টার সময় টিভির সামনে বসে যাবেন। খাওয়াটা হয়তো খাওয়াতে পারবো না, কিন্তু দেখাতে পারবো কি কি ঘটছে।
Thank you.